ফটিকছড়ি ২ আসনের মনোনীত প্রার্থী জনাব জুলফিকার আলীর সমর্থনে আজকে আমাদের এই শুভ নবযাত্রা, সেই শুভ নবযাত্রার মধ্যে আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আমি ফটিকছড়িবাসীর কাছে আগামী মডেল ফটিকছড়ি বিনির্মাণের জন্য আমি ফটিকছড়ির সর্বস্তরের জনতার কাছে এই সামনের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনের আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাবো, যাতে আপনারা একটা একটা ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিজয়ী করবেন। আমরা ইনশাআল্লাহ, আপনারা দেখেছেন অতীতে 16 বছর পর্যন্ত আমাদের এই ফটিকছড়ি অবহেলিত ছিল এবং এই ফটিকছড়িতে উন্নয়নমূলক কোনো কাজ হয় নাই। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা যদি ফটিকছড়িতে বিজয় হতে পারি, তাহলে আগামীর ফটিকছড়ি ইনশাআল্লাহ তাআলা মডেল ফটিকছড়ি হিসেবে বাংলাদেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ তাআলা। এ পর্যায়ে আপনাদের সবার সহযোগিতা আমি প্রত্যাশা করি।
সবার কাছে প্রিয় মার্কা হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ভোট দিব ভাই হাত পাখায়, হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। সিল মারো ভাই হাত পাখায়, হাত পাখা।
হে ভাই, মার্কাটা কি?
হাত পাখা।
জোরছে বলো।
হাত পাখা।
মা বোনেরা।
হাত পাখা।
নতুন ভোটার।
হাত পাখা।
যুব সমাজ।
হাত পাখা।
বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
তবে কিসের ভয় আমাদের? হুমকি ধমকি নয়, কিছু নয়, সব খামোখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ভোট দিব ভাই হাত পাখায়, হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা। সিল মারো ভাই হাত পাখায়, হাত পাখা।
ও ভাই, সবাই কেন হাত পাখা, হাত পাখা বলছে? শোনো এবার কি ঘটনা ঘটছে। দেশটা আজ স্বর্গরাজ্য সন্ত্রাসে, নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে। দেশটা আজ স্বর্গরাজ্য সন্ত্রাসে, নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে। রক্ত ঝরায়, গুম খুন হয়, আইন আদালত সব অসহায়, নাই বিচার নাই।
নাই বিচার নাই, নাই বিচার নাই।
দেশ জনতা নাই সমতা, পাগল ওরা চায় ক্ষমতা, নাই শান্তি নাই।
নাই শান্তি নাই, নাই শান্তি নাই।
এবার ওদের রুখতে হবে, দেশ মুক্ত করতে হবে। আম জনতা দেশ ইসলাম নিয়ে এবার ভাবতে হবে।